এই যে এদিকে তাকাও,
কি বলো?
ধাঁধা করবে?
হ্যাঁ করব।
হুম, একদম কিন্তু দুষ্টু ধাঁধা, মিষ্টি উত্তর লাগবে।
হ্যাঁ ঠিক আছে, রাজি আমি, রাজি।
হ্যাঁ, রাজি আছো?
হ্যাঁ।
আচ্ছা বলো।
কি?
দাঁড়িয়ে কাপড় খুলে দাঁড়িয়ে রয়েছে রসিক যুবতী, তিন দিনে হয় গর্ভবতী।
হ্যাঁ। কাপড় খুলে দাঁড়িয়েছে রসিক যুবতী, আর তিন দিনে গর্ভবতী হয়।
তিন দিনে গর্ভবতী হয়।
তিন দিনে হয় গর্ভবতী।
হুম,
আরে জ্বালা, এটা কোশ্চেন মনে হয় প্রথম শুনলাম।
তিন দিনে হয় গর্ভবতী।
তিন দিনে হয় গর্ভবতী, তিন দিনে কোনোদিন কেউ গর্ভবতী হয়? সম্ভব না, এটা পসিবল না।
এত বেশি রস ছিল যার কারণে গর্ভবতী।
হ্যাঁ, মানে যে জায়গায় অনেক দিন লাগে সে জায়গায় তিন দিনে গর্ভবতী।
তিন দিনে গর্ভবতী,
রসিক যুবতী দাঁড়িয়ে আছে,
তিন দিনে হয় গর্ভবতী,
তিন দিনে হয় গর্ভবতী।
এত বেশি রস।
ওটাই তো বুঝতেছি, এত বেশি রস যে তিন দিনে গর্ভবতী হয়ে গেল ওদের।
হুম, হ্যাঁ, ভালো করে আমার ধাঁধাটা শোনো।
হ্যাঁ
কাপড় খুলে দাঁড়িয়ে রয়েছে রসিক যুবতী, তিন দিনে হয় গর্ভবতী, পরনে কিন্তু কাপড় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওটাই তো বললে যে কাপড় খুলে দাঁড়িয়ে আছে রসিক যুবতী, আর তিন দিনে হয় গর্ভবতী।
হ্যাঁ,
তিন দিনে হয় গর্ভবতী, এটাই তো মুশকিল ব্যাপার রে।
তিন তিন দিনে গর্ভবতী হয়। তোমাকে বলতে হবে কে গর্ভবতী হয় কিভাবে।
হুম। কে গর্ভবতী হয়?
হুম, মেয়েটি গর্ভবতী হয়।
ও, মেয়েটি গর্ভবতী হয়। হ্যাঁ, মেয়েটি মেয়েটি গর্ভবতী হয় এটাই ভাবতেছি, কিন্তু তিন দিনে কিভাবে সম্ভব গর্ভবতী হওয়া?
এটা একদম পজিটিভ, দুষ্টু দাদা, মিষ্টি উত্তর লাগবে, একদম সুন্দর কিন্তু।
আহ,
রাস্তায় দাঁড়িয়ে রয়েছে রসিক যুবতী, কাপড় খুলে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, তিন দিনে হয় গর্ভবতী।
হ্যাঁ, কাপড় খুলে। আরে রাস্তায় রাস্তায় মানে কাপড় খুলে কিভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকে রসিক যুবতী?
বলো।
তিন দিনে হয় গর্ভবতী, রসিক যুবতী রাস্তায় দাঁড়িয়ে
একদম
বাড়িতে থাকবে, বাড়িতে কাজ করবে না, তাহলে তো গর্ভবতী হবে।
তোমাকে তো বললামই রস বেশি।
রস বেশি এই কারণে তিন দিনে এত রস, একেবারে ঝরঝর করে রস পড়ছিল না।
হুম, এত রস। যাই হোক, তিন দিনে গর্ভবতী, একদম তিন দিনে, তিন দিনেই গর্ভবতী।
তিন দিনে, তিন দিনে।
রাস্তায় দাঁড়িয়ে রয়েছে কাপড় খুলে রসিক যুবতী।
আরে এটাও হতে পারে, আমি যেটা ভাবতেছি সেটা না, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ
আমি যেটা ভাবতেছি সেটা নাও হতে পারে।
হ্যাঁ, তুমি যেটা ভাবতেছো ভাবতেছো সেটা নাও হতে পারে,
হ্যাঁ, নাও হতে পারে, ওটাই তো ভাবতেছি। তিন দিনে কেমন একটা মানুষ গর্ভবতী হয় রে, সম্ভব না।
কিন্তু কিন্তু তুমি বলো না কি ভাবতেছো, আমি একটু শুনি।
আর ও আবার হতে পারে, হতে পারে তিন দিনে গর্ভবতী তো মানুষ একদিনে হয়, কারণ ছেলেদের যে সেটা থাকে ওটা যদি মেয়েদের ভিতরে প্রবেশ করে একদিনেই তো ওটা গর্ভবতী হয়ে যায়, তিন দিনও লাগে না গর্ভবতী হয়।
কি তিন দিনেও হতে পারে যদি। হুম,
হ্যাঁ,
বোঝা তো যায় না, না দোকানে বোঝা যাবে।
ওখানে বোঝা যাবে?
হ্যাঁ।
কিভাবে বোঝা যাবে?
হুম, গর্ভবতী হলে কিভাবে বোঝা যায়?
আরে কিভাবে বোঝা যায়?
এরকম
পেটটা বড় হয়ে যায় গর্ভবতী হলে। হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি? মারবো একটা থাপ্পড়। পজিটিভ উত্তর বলো,
পজিটিভ উত্তর বলো,
একদম সুন্দরভাবে পজিটিভ উত্তরটা বলো। রাস্তায় দাঁড়িয়ে রয়েছে কাপড় খুলে রসিক যুবতী, তিন দিনে হবে গর্ভবতী।
পজিটিভ উত্তর। হ্যাঁ, তিন দিনে হবে গর্ভবতী। রাস্তায় দাঁড়িয়ে আছে রসিক যুবতী, রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে আছে রসিক যুবতী,
হুম হুম তিন দিনে হয় গর্ভবতী।
তিন দিনে হয় গর্ভবতী। দাঁড়াও, রসিক যুবতী, আর ভাবতেছি ভাবতেছি তো, পারলে কি হবে বলো?
পাবে তুমি? হুম, যদি পারো তাহলে তোমাকেও ওই দাঁড় করিয়ে রাখবো।
আমি কি কাপড় খুলে দাঁড়িয়ে থাকবো নাকি? হ্যাঁ, রসিক যুবতী, তারপরে তিন দিনে হবো গর্ভবতী। আহ কি মজা।
সে মজা।
হ্যাঁ হ্যাঁ,
হুম, তাহলে মাসে কয়টা হবে?
মাসে তিন দিনে যদি হয় মাসে অনেক হবে রে।
বছরে?
বছর তো একদম অসংখ্য অসংখ্য, মানে যেটা ধারণার বাইরে একদম।
সত্যি করে বলো।
সত্যি করে বলতেছি,
আচ্ছা বলো, গল্প বাদ দাও, ধাঁধার উত্তর বলো।
গল্প করছি না তো আমি, ওটাই তো ভাবতেছি। তিন দিনে কেমন গর্ভবতী হয় রসিক যুবতী, তিন দিনে গর্ভবতী হয়।
তিন দিনই গর্ভবতী হয় রসিক যুবতী, তিন দিনেই গর্ভবতী।
আর মানুষ ছাড়া অন্য কেউ এরকম কুলু দাও না একটু, মানুষ ছাড়া অন্য কিছু হতে পারে?
হুম, হ্যাঁ, মানুষ ছাড়াই অন্য কিছু। তুমি কি ভাবতেছিলে এতক্ষণ ধরে?
মানুষই ভাবতেছি এতদিন, এতক্ষণ তো মানুষই ভাবতেছি।
হ্যাঁ, আমি তো তোমাকেই বলেছি আগে এটা ভাবো যে দুষ্টু ধাঁধা মিষ্টি উত্তর, মানুষ হবে না কখনো।
মিষ্টি হতো না? হুম, পশু পাখি, পশু পাখি।
এটা একদম পজিটিভ আছে উত্তরটা বলো। পশু পাখিও না, মানুষও না, পশু পাখিও না, একদম কিন্তু রাস্তায় দাঁড়িয়ে থাকে।
আরে তাহলে কি রাস্তায় দাঁড়িয়ে থাকে?
হ্যাঁ, কোনো কাপড় চোপড় থাকে না।
আরে ইয়ে ঠাকুর, উলঙ্গ ঠাকুর বলে ওগুলো আবার গর্ভবতী হয়নি তাহলে?
কি ঠাকুর? এই পাগল। একদম কিন্তু, একদম কিন্তু পজিটিভ।
আর পাচ্ছি না তো আমি
পশু পাখির মানুষজন কিচ্ছু হবে না।
কিছু না।
না,
তাহলে কি গাছ? হ্যাঁ, গাছ হবে।
গাছ, হ্যাঁ গাছ তো হবে, গাছ হবে।
হ্যাঁ পাক্কা
হ্যাঁ বলো বলো,
বললামই তো গাছ।
গাছটা কোন গাছ সেটা তোমাকে বলতে হবে, বুঝিয়ে দিতে হবে।
কোন গাছ?
হ্যাঁ, কিভাবে গর্ভবতী হয়, কেন গর্ভবতী হয়, কিভাবে গর্ভবতী।
আরে ও তো কিছু বলতে পারবো না, অত কিছু বলতে পারবো না।
হ্যাঁ, একদম কিন্তু সুন্দর আছে, সত্যি তোমাকে বললাম।
তুমি বলো, তুমি বলো তাহলে।
আমি তোমাকে কি বলেছি? রাস্তায় দাঁড়িয়ে রয়েছে রসিক যুবতী, তিন দিনে হয় গর্ভবতী।
সে রসিক যুবতী তিন দিনে হয় গর্ভবতী। হ্যাঁ, ইজি।
একদম কিন্তু ইজি।
আরে গাছ তো বললাম আমি, তারপরে একটা বলতে পারছি না তো কিভাবে গর্ভবতীটা হয়?
হ্যাঁ সত্যি। হুম,
উলঙ্গ থাকে কিভাবে? কাপড় মানে কাপড় থাকে না তাহলে ইয়া ইউক্যালিপটাস গাছ, ওদের ছাল চামড়া চলে যায় ওদের, ওটা মানে ওইটাই কাপড় আর কি, ওটা থাকে না।
কাপড় গায়ে কোনো কাপড় থাকে না, ইউক্যালিপটাস গাছ। তাহলে গর্ভবতী আবার কিভাবে হবে?
ওটাই তো আমি ভাবতেছি, ওটা তো পাচ্ছি না। গর্ভবতী কিভাবে হবে তাহলে?
হ্যাঁ, আজকের এই ধাঁধার উত্তর যদি তুমি দিতে পারো, হুম, তাহলে তোমাকে ঘোরাতে নিয়ে যাব।
গর্ভবতী কিভাবে তাহলে সম্ভব? হ্যাঁ হ্যাঁ,
যাবে আমার সঙ্গে ঘুরতে যাবে?
ঘোরাতে নিয়ে যাবে? হ্যাঁ অবশ্যই ঘুরতে যায়, কে না ভালোবাসে ঘুরতে যেতে বলো?
একদম কিন্তু ফ্রি অফ কস্ট, তোমার কোনো টাকা পয়সা লাগবে না।
কিন্তু উত্তরটা দিব তারপরে তো নিয়ে যাবে, তার আগে তো নিয়ে যাবে না।
হ্যাঁ, উত্তর দিতে না পারলে কিন্তু কোনো কথা হবে না। হুম, চাইবে না আমার সঙ্গে যেতে, ওকে?
হ্যাঁ
যদি উত্তরটা দিতে পারো তাহলে তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব।
তাহলে যাব।
কোথায় যাবে বলো?
কিন্তু
একদম যেখানে যাবে সেখানেই।
আরে সে তো বুঝলাম, পাচ্ছি না উত্তরটা, বেশি কথা বলতেছে।
বাজেট একদিনের। সময় কিন্তু তোমার চলে যাচ্ছে,
চলে যাচ্ছে তো, ওটাই তো ভাবছি, সময় চলে যাচ্ছে, উত্তর পাচ্ছি না।
তোমার কিন্তু আর এক মিনিট সময় আছে।
ধুর,
ভালো করে বলো। রাস্তায় দাঁড়িয়ে রয়েছে রসিক যুবতী, রাস্তায় দাঁড়িয়ে রয়েছে রসিক যুবতী, তিন দিনে হয় গর্ভবতী।
কোন গাছ হবে? রসিক যুবতী তিন দিনে হয় গর্ভবতী,
রসিক যুবতীর এত রস, তিন দিনেই একদম কাজ খালাস।
গর্ভবতী। তাই খেজুর গাছ।
খেজুর গাছ কিভাবে?
হ্যাঁ, ও তো রস বেশি, খেজুর গাছের রস বেশি, এই কারণে রসটা ছাড়ে নেয় সবাই।
হুম হুম হচ্ছে না, উত্তরটা ধারে কাছে যাচ্ছে, ভালো করে বলো।
হ্যাঁ, আরে
বলো কিভাবে?
পাচ্ছি না তো কিভাবে?
হুম আমি বলবো, তোমার উত্তরটা সঠিক ছিল।
হ্যাঁ তুমি বলো।
কেমন করে জানো?
মানে খেজুর গাছ সঠিক ছিল?
খেজুর গাছ সঠিক উত্তর, কিন্তু তুমি সঠিকভাবে বোঝাতে পারো নি।
হ্যাঁ, বোঝাতে পারছি না সত্যি।
রাস্তায় দাঁড়িয়ে রয়েছে রসিক যুবতী, কাপড় খুলে।
হ্যাঁ, কাপ না দাঁড়িয়ে থাকে।
খেজুর গাছে কোনো কাপড় নাই, রাস্তায় কিন্তু একদম দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওখানে যদি আমরা কলস বেঁধে দেই তাহলে কি হবে বলো তো?
হ্যাঁ, কলস বেঁধে দিলে ওটা গর্ভবতী হয়ে যায়,
তিন দিনে একদম কলস ফুল।
তিন দিনে কলস ফুল।
এত রস কলসের মধ্যে, খেজুর গাছের রস কলসের কলসের মধ্যে কি হবে বলো তো?
ও খেজুর গাছের রস বেশি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলসের মুখ ভর্তি হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে।
কলসের মুখ একদম ভর্তি করে দেবে, রসে বোঝাই।
হ্যাঁ
হ্যাঁ, একেবারেই গর্ভবতী। তো এইটুকু এইটুকু বলতে পারলে না?
ঠিক ঠিক ঠিক, এইটুকুই বলতে পারলাম না।
হ্যাঁ, তাহলে কিন্তু তোমাকে আজকে ঘুরতে নিয়ে যাব না।
তাহলে কি করা যাবে, কিছু করার নাই, আর পারলাম না যেহেতু উত্তরটা।
তুমি কিন্তু আমাকে বলতে পারবে না যে আজ চলো আজকে ঘুরতে যাই।
আচ্ছা ঠিক আছে, এরপরে যখন ধাঁধা করবে তখন তো আমি উত্তর দিয়ে ঘুরতে যেতে পারবো।
হ্যাঁ, যদি উত্তরটা দিতে পারো তাহলেই তোমাকে নিয়ে যাব, না না হলে কিন্তু নিয়ে যাব না।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, উত্তর দিতে পারলে যাব। হ্যাঁ, না পারলে আমি যাবোই না, আমি যাবোই না না পারলে।
আমার কাছে কিন্তু কোনো বায়না নিয়ে আসবে না। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, বললাম তো।
ঠিক আছে, ঠিক আছে।